পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে মুনমুন সেনের, হ্যাঁ, সুচিত্রা সেন কন্যা, বাংলার বিখ্যাত নায়িকা অভিনেত্রী মুনমুন সেনের কথিত সম্পর্ক যখন শিরোনামে ওঠে, জিনাত আমান থেকে রেখা পর্যন্ত বলিউডের বেশ কিছু জনপ্রিয় অভিনেত্রীকে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ও ক্রিকেট আইকন ইমরান খানের সঙ্গে যুক্ত করার অভিযোগ রয়েছে। তার সাবলীল জীবনধারার জন্য পরিচিত ইমরান, অর্থাৎ Imran Khan, প্রায়শই তার দুর্দান্ত অন ফিল্ড পারফরমেন্সের জন্য শিরোনাম পেতেন এবং তার উত্তম দিনগুলিতে ক্রিকেট আইকন ভারতীয় অভিনেত্রীদের সাথে তার কথিত প্রেমের সম্পর্কের জন্যও লাইমলাইটে ছিলেন। জিনাত আমান বা রেখার মতোই বাঙালি অভিনেত্রী মুনমুন সেনও ইমরান খানের সঙ্গে যুক্ত ছিলেন। Imran Khan এবং অভিনেত্রীর মধ্যে ঘনিষ্ঠতা একবার অনেক মনোযোগ আকর্ষণ করেছিল এবং তাদের কথিত সম্পর্কটিও খবরে ছিল। গল্পের মতো অনেকে বিশ্বাস করেন ইমরান মুনমুন সেনকে অনেক পছন্দ করতেন নাকি, এবং অনুভূতিগুলো পারস্পরিক ছিল বলেই জানা গেছে। কিন্তু মুনমুন সবসময় বলতেন ইমরান তার শুধুই বন্ধু, কিন্তু তাদের বন্ধুত্ব সংবাদপত্রের খোরাক। মজার বিষয় হল, দু হাজার উনিশ সালে নির্বাচনী প্রচারণায় জাতীয়তাবাদ এবং পাকিস্তানের ইস্যুতে ঘৃণা প্রকাশ করে অতীতের অভিনেত্রী রাজনীতিবিদ মিডিয়াকে বলেছিলেন যে প্রয়োজনে তিনি আবার তার পুরনো বন্ধু ইমরান খানের সাথে কথা বলবেন, তখনকার পাকিস্তানের প্রধানমন্ত্রী। অভিনেতা রাইমা সেন এবং রিয়া সেনের মা হওয়া অতীতের অভিনেত্রী এমনকি দু হাজার বাইশ সালে ইমরানের হত্যার চেষ্টাকে কাপুরুষতা বলেই নিন্দা করেছিলেন। যদি এই টেলিগসিপটি আপনার মনোরঞ্জন করে থাকে, এটা কাউকে ব্যক্তিগত আক্রমণ করার উদ্দেশ্যে একদমই ছিল না, তবে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হয়তো যে প্রতিবেদনটি আমি পাঠ করলাম সেটা অনেকেরই জানা খবর, তবু অনেকের কাছেই তো অজানা, তাই আরেকবারের জন্য পেশ করেছি শুধুমাত্র নিছক আপনাদের মনোরঞ্জনের উদ্দেশ্যে। চ্যানেলটির নাম Entertainer Roni, কাজেই বুঝতেই পারছেন এন্টারটেনমেন্টটাই এই চ্যানেলের একমাত্র মোটো। তাই প্লিজ সাবস্ক্রিপশনের সঙ্গে সঙ্গে আরেকটা রিকোয়েস্ট করব, সেটা হলো ওই বেল বাটনটা প্রেস করে মানে অন করে রাখতে, যাতে করে আপনি এইরকম ভিডিও যখনই আসবে সবার প্রথম নোটিফিকেশনটা পেয়ে যান আর ভিডিওটিকে একদম দেখতে মিস না হয়। আমার ওয়াই স্টুডিও অ্যানালাইটিক্স বলছে যে যারা আমার ভিডিও ভিউ করছেন তারা প্রায় পঁচানব্বই percent, more than ninety five percent subscribe এখনও করেননি। প্লিজ এরকমটা করবেন না। আপনারাই এই চ্যানেলের একমাত্র সম্পদ, সব থেকে বড় অ্যাসেট। কাজেই আপনারা এই চ্যানেলটির পরিবার হতে, এই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। নমস্কার, খুব ভালো থাকবেন।